সেই মানুষটা আমাদের মধ্যে নেই, অনেক বছর হয়ে গেছে, কিন্তু তিনি এমন একজন মহান শিল্পী, তার মৃত্যুর এত বছর পরেও কোটি কোটি মানুষের মনে তিনি বসবাস করছেন। এখনো কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন, তার জন্মদিনে, তার মৃত্যুদিনে, প্রতিটি মুহূর্তেই তাকে ভালোবেসে স্মরণ করেন। আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন সিনেমা দেখেছিলাম সালমান ভাইয়ের, এবং আপনাদের সবার মতো আমিও সালমান ভাইকে অনেক পছন্দ করতাম, তার সিনেমাকে অনেক পছন্দ করতাম।
ওকে, মেগাস্টার shakib khan সালমান শাহর মৃত্যুর ব্যাপারে কি বললেন? মেগাস্টার shakib khan যখন স্কুলে পড়ে তখন মেগাস্টার shakib khan প্রথম সিনেমা দেখে সালমান শাহর। মেগাস্টার শাকিব খানের খুব প্রিয় একটি নায়ক ছিল স্বপ্নের নায়ক salman shah. মেগাস্টার shakib khan আরো বলেন যে 90 দশকে salman shah যে স্টাইল, যে লোকগুলা সিনেমার বড় পর্দায় দেখিয়ে গেছে তা আজও পর্যন্ত নকল করে বলিউডের বড় বড় তারকারা। shakib khan আরো বলেন যে salman shah যখন মারা যায় আমি নিজে দেখেছি 3 বছর কোনো ভালোভাবে সিনেমা চলে নাই। মেগাস্টার shakib khan আরো বলেন যে সালমান শাহর স্ত্রী সামিরা এবং কি খলনায়ক ডনের পরকীয়ার কারণে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি একজন উজ্জ্বল নক্ষত্রকে হারিয়ে ফেলে। যারা যারা salman shah হত্যার মামলায় জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির আবেদন করে মেগাস্টার shakib khan. মেগাস্টার শাকিব খানের কথার সাথে যারা যারা একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মতামত। আজকের ভিডিওটা মূলত এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।